আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C দু হাজার পঁচিশ তোমাদের জন্য কিন্তু রসায়নের সম্পূর্ণ কোর্স বেসিক টু অ্যাডভান্স, এটা কিন্তু ভর্তি শুরু হয়ে গিয়েছে। তোমরা আলহামদুলিল্লাহ অনেক ভর্তি হয়েছে, আরো ভর্তি হও, এটা আমি চাই। সো তোমাদের রিকোয়েস্টে তোমরা অনেকে বলেছো ভাইয়া আঠারো তারিখ থেকে ক্লাসটা শুরু করেন না, একটু সময়টা বাড়াইয়া দেন, কারণ অনেকে ভর্তি হতেই পারো নাই, কারণ টেস্ট পরীক্ষা চলতেছিল। তাদের উদ্দেশ্য বলি, তোমাদের জন্য একটা সুখবর, সেটা হলো আমাদের ক্লাসটা এখন শুরু হবে ছাব্বিশে মে থেকে, ঠিক আছে? আঠারো তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, ওটা একটু পিছিয়ে ছাব্বিশ তারিখ থেকে আমরা শুরু করতে যাচ্ছি। সো এখনো যারা রসায়ন কোর্সে ভর্তি হও নাই, জাস্ট ভর্তি হয়ে যাও এবং রসায়নে তোমার এ প্লাসটা তুমি নিশ্চিত করো। তোমরা জেনে খুশি হবা, প্রত্যেক বছর কিন্তু আমাদের এই কোর্স থেকে এইটি টু নাইনটি পার্সেন্ট কিন্তু এ প্লাস পাই, এবং সব থেকে বড় বিষয় এবারও কিন্তু আমাদের কোর্সের যে সর্বোচ্চ মার্কস ছিল কিন্তু নাইনটি সেভেন। সো এটা আমাদের অর্জন না, এটা তোমাদের অর্জন। তোমরা পরিশ্রম করো বিধায় তোমরা পাও। জাস্ট আমি তোমাদের একটা গাইডলাইন দিই এবং ঠিকঠাকভাবে পড়ানোর চেষ্টা করি ইনশাল্লাহ। সো কোর্সে কিভাবে ভর্তি হবা, কোর্স ফি কত, পুরো বিষয়টা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, দেখে নিবা। বা এই যে আমার নাম্বারটা দেখছো, এটা আমার পার্সোনাল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে আমার সাথে সরাসরি কথা বলতে পারো। সো এখন টেনশন না করে দ্রুত কোর্সে ভর্তি হয়ে যাও এবং তোমার এ প্লাসটা নিশ্চিত করো রসায়নে। এবং তোমরা অনেকে বলছো ভাই আমাদের তো সামনে টেস্ট এক্সাম হচ্ছে স্কুলে, তো আমি কি করব? তোমাদের উদ্দেশ্য বলি, তোমরা যে কোনো সময় কোর্সে ভর্তি হতে পারবা। সো পরেও যদি তুমি ভর্তি হও কোনো সমস্যা নেই, বা এখন ভর্তি হয়ে রেকর্ড ক্লাসগুলো পরেও দেখতে পারো, সমস্যা নাই। লাইভ ক্লাসও হবে, রেকর্ডও পাবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো সবাই দোয়া রাখো আমার জন্য আর দ্রুত কোর্সে ভর্তি হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।